সবাই পাশে আছে এই শপথ আমি এখন নিলাম যেদিন আমি আমার মেয়ের রক্ত নিয়েছি সেদিনই আমি শপথ করেছি আমার মেয়ের রক্ত ছুঁয়ে আমার মেয়ের রক্ত যে বোমা পিস্তল পুলিশকে এত বলা হয়েছিল পুলিশে কোনো কিছু উদ্ধার করছে না এখন পর্যন্ত পুলিশে কিছু উদ্ধার করছে না যে আর একটু কর্তব্য পালন করবে যে কোথায় বোমা পিস্তল এবারে ওবারে এমন করে বাগানে আগানে রেখেছে যে যে কোন যে কেউ আমাদের এটা গ্রাম পল্লী গ্রাম বাগানে যেতে পারে বাথরুম করতে এখানে ওখানে যেতে পারে ওখানে কিন্তু আবার তেমন না যেতেই পারতো তো ওগুলা পুলিশের গাভীরতির জন্য পুলিশ